আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই ভিডিওটি বানানোর জন্য কোনো রকমভাবে প্রস্তুত ছিলাম না, কিন্তু বাধ্য হয়ে বানাতে হচ্ছে, কারণ আমার দুইটি ভাই প্রবাসে। যদি আমি এই ভিডিওটির মাধ্যমে প্রতিবাদ না জানাই তাহলে আমি মনে করব আমার ভাইদের সাথে আমি গাদ্দারি বা প্রতারণা করতেছি। কেন বললাম এই কথা? স্ক্রিনে এখন যে ছবিটি দেখতে পারতেছেন, এই ছেলেটি কিছুদিন আগে একটি ভিডিওর মাধ্যমে বলেছে, প্রবাস থেকে যারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে তাদের স্ত্রী এবং মা জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের কাছে নাকি ইজারা দিয়েছে।
কিছু কিছু প্রবাসী দেখলাম যে তারা পোস্টাল ব্যালটে দাঁড়িপাল্লায় ভোট দিছে এবং তারা গণভোটে হ্যাঁ ভোট দিছে। আবার সেই ভোট দেওয়ার ভিডিও তারা ধারণ করছে, ধারণ করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। তা আমার কথা হচ্ছে যে তারা এত খুশি মনে হেসে খেলে সুন্দর করে যে ভিডিওটা বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করলো, তারা যে নিজের বউকে, যারা প্রবাসী এবং দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছেন, তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন, এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে?
আর এখন যে ছবিটি দেখতে পারতেছেন, এই ছবিটি হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের কোনো এক প্রোগ্রামের ছবি। সেখানে ওই ছেলেটিকে দেখা গেছে। তারেক রহমান সাহেব এই ছেলের সাথে সাক্ষাৎ করে বলেন, আমি তোমার ফলোয়ার এবং আমি তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। এই বিষয়টি যখন আমি জানতে পারলাম তখন সময় আর বোঝার আর বাকি রইল না যে ওই ভিডিওটি অবশ্যই তারেক রহমানের আদেশ অনুযায়ী করা হয়েছিল। আমি এই দেশের নাগরিক হিসাবে তারেক রহমান সাহেবের কাছ থেকে এই বিষয়টি আশা করিনি। তা না হলে যদি সাধারণ কোনো মানুষ হতো, প্রবাসীদের বিরুদ্ধে এত বড় একটি কথা বলার কোনোভাবেই সাহস পেত না।